আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় বোনেরা, আজকে আপনাদেরকে পার্টি শাড়ি দেখাবো একেবারে অফার প্রাইসে। আর এই শাড়িগুলো কিন্তু জিমিচু সিল্ক শাড়ি। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আর আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর এই শাড়িগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি, একটু এদিকে দেখেন, বিভিন্ন রকমের কালার হবে এই শাড়িগুলো, প্রচুর পরিমাণে কালার থাকবে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর শাড়ি। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা ইউনিক ইউনিক ডিজাইন। প্রত্যেকটা শাড়ি আপনারা ডিফারেন্ট এবং আলাদা আলাদা পাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রচুর পরিমাণে আছে এই শাড়িগুলো। কিন্তু আমাদের দোকানে আসলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। সামনে পুজো আসতেছে, দিদি ভাইরাও ঝটপট করে চলে আসবেন। এই কাজ করা শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে মিস করবেন না। প্রচুর পরিমাণে আছে আমাদের কাছে হিউজ কালেকশন। ফার্স্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে দেখেন চেরি গোলাপি কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসও আপনার হাতের নাগালে চলে আসবে একেবারে আর কি খুবই অনারেবল প্রাইসে আমাদের বসুন্ধরা শাড়ি আপনাদেরকে অফার দিয়ে দেবে এই শাড়িগুলো। দেখেন এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা দেখেন, দেখার পরে অনেকে করেন কি একটু দেরি করে অর্ডার করেন, আমি বলবো যে ঝটপট অর্ডার করেন, কারণ এত রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না। দেখেন এটা হচ্ছে কলিজা মেরুন কালার, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। 2500 টাকা প্রাইস এগুলোর, অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 2500 টাকা। দেখেন কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে 2500 টাকা। আপনারা বসুন্ধরা শাড়িতে আসেন, যারা আপনার ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট যারা চিনেন ঝটপট করে চলে আসবেন। দেখেন হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার। আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার কিন্তু অনলাইন নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওয়াও, এই কালারটা কিন্তু একটু বেগুনি শেড কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা হচ্ছে পিকক কালার। এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 2500 টাকা। আমাদের দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। অনলাইন নাম্বার দেওয়া আছে দুটো, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।